মুসলমানদের জন্য গলা বসে গেল, আর তোমরা বাড়িতে বসে কি করছো? তোমরা মুসলমান না? তোমরা আসো না মাঠে। মাঠে আসতে কি হচ্ছে? ভয় কিসের ভাই?
এই তো মাত্র দু একদিন বাদেই ঈদ। ঈদে আমিও ইনভাইটেড। আমি প্রত্যেক বছরই মোটামুটি কোথাও না কোথাও থেকে ইনভাইট পাই, যাই, সেখানে খাওয়া দাওয়া করি। মজার ব্যাপার কি জানো তো, তারা যেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমাদেরকে যত্ন করে না, হয়তো আমরা নিজেদের বাড়িতেও অন্য কাউকে পারি না সেভাবে যত্ন দিতে, যত্ন করতে। তারা যেভাবে সম্মান করে অতিথিদেরকে, আমি অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। কিন্তু সেখানে এসে, সেখানে দাঁড়িয়ে এগুলো যখন ফেস করতে হবে, তখন ভাবো তো, এই যে সম্পর্কগুলো কোথায় হারিয়ে যাবে। ভয় পাই, সন্তানের জন্য চিন্তা হয়, আমাদের ভবিষ্যতের কথা ভাবলে ভয় পাই। আমাদের আশেপাশে আমাদের চাচা, মামা, কাকা, ভাই, বোন যারা আছে, সবার কথা ভাবলে ভয় লাগে, কি হবে। প্রথমে বলে দিই, আমি কোনো দলের পক্ষে বিপক্ষে নই, আবার আমি কোনো ধর্মেরও পক্ষে বিপক্ষে নই। আমি একটা মানুষ, আর মানুষ হিসাবেই আমি আমার এই কথাগুলো তোমাদেরকেও বলতে চাই। আজকে যখন এক পক্ষ শুধুমাত্র তার পক্ষের হয়ে বলছে, তাহলে বিপক্ষেরও কিছু মানুষ তো কথা বলা উচিত। নয়তো অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তারা দুইজনই সমান প্রকারের দোষী হয়। তাই তো ছোট থেকে তো আমরা তাই পড়েছি, তাই না? একজন মাথা চাড়া দিয়ে উঠবে আর একজন বলবে, "আয়, আমার মাথায় চাপা দিয়ে চলে যা", সেটা তো সম্ভব না। আমি অনেক এমন জায়গা থেকে ভালোবাসা পেয়েছি না, যেটা আমার বিপরীত পক্ষের জাত, ধর্ম যেটা বলে, যেটাকে আমি একদম ভ্যালু দিই না। যে মানুষ জন্মগ্রহণ করেছে একটা ধর্মে, একটা বাড়িতে, সেই বাড়িতে যে ধর্ম চলছে সেই ধর্মেরই সে, এটাই সাধারণ। কিন্তু সেই জাতি ধর্মর জন্য আমরা লড়ার কে? আমরা তো কেউ না। আমরা তো নিজে কোন জায়গায় কোন বাড়িতে জন্মগ্রহণ করবো সেটা তো আমরা ঠিক করিনি। আমাদেরকে ওপরওয়ালা পাঠিয়েছে, সে তোমাদের আল্লাহ হতে পারে, আমাদের ভগবানও হতে পারে। তাহলে আমরা সেই জাতি ধর্ম নিয়ে লড়তে তৈরি হইনি। এগুলো একটা ফালতু মানুষের মনের ভুল, জাতি ধর্মকে হাতিয়ার বানিয়ে লড়া। কারোর সাথে অন্যায় হচ্ছে, সেই অন্যায়ের বিরুদ্ধে লড়ো, অন্যায়ের প্রতিবাদ করো যে হ্যাঁ, এই ব্যাপারটা নিয়ে অন্যায় হয়েছে। হুট করে যে কোনো ব্যাপারকে জাতি, ধর্ম, রাজনৈতিক দল কেন ভাগ করে দেওয়া হয়? আগে কেউ একটা কোনো, মানে কোনো ঘটনা, দুর্ঘটনা ঘটলো, কেন বলে দেওয়া হয় যে ওটা বা ওই লোকটা বা ওই ছেলেটা অমুক দলে কাজ করে, অমুক দলের কাজ করতো বা অমুক দলের মানুষ বা অমুক জাতের মানুষ? কেন? এগুলো কোন দেশি নিয়ম? যেখানে আমরা ভারতে সবাই বিভিন্ন জাতির মানুষ মিলে মিশে বসবাস করি, আমাদের ভারতবর্ষের চরমতম বৈশিষ্ট্যই হচ্ছে আমরা সবাই একত্রে মিলেমিশে বসবাস করি। সেখানে একতরফা একটা কিছু করলেই হয়ে যাবে? আমি এখানে আমার মতামত দিতে আসিনি, তবে এই যে ঝামেলা অশান্তিগুলো হচ্ছে তাতে করে ভয় লাগে, বুকটা কেঁপে ওঠে। আজকে আমাদের সন্তানরা বড় হচ্ছে, তাদের ভবিষ্যৎটা কি হবে? আজকে আমি আমার বান্ধবীদের মধ্যে, আমার বন্ধুদের মধ্যে অনেক আছে যারা আমার বিপক্ষের ধর্ম, তারা আমাকে অনেক ভালোবাসে, অনেক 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 ভালোবাসা দেয়। আমি স্বধর্ম থেকে তাদের কাছ থেকে বেশি ভালোবাসা পাই। কিন্তু তাই বলে এই যে এখন যদি অশান্তি বাঁধে, তখন কি হবে? ঝামেলাগুলো কোথায় গিয়ে? মালদাতে যে ঘটনাটা ঘটছে সেটা দেখেও আমরা এখনো চুপ থাকবো? এখনো চুপ আছি, ঘরের মধ্যে বসে আছি নিশ্চিন্তে, বাইরে বেরোচ্ছি না, কোনো কাউকে কিচ্ছু বলছি না, কারণ আমরা তো সুরক্ষিত আছি, আমরা ভালো আছি, বিন্দাস, কোনো ব্যাপার নয়। খাচ্ছি, দাচ্ছি, ঘুমাচ্ছি, বাইরে যাচ্ছি, বাজার করছি, যা ইচ্ছা হচ্ছে, যা মন হচ্ছে কিনছি, সবার সাথে গল্প করছি, আড্ডা মারছি, জাতি ধর্ম নির্বিশেষে সবাই বসে একসাথে গল্প করছি, হই হুল্লোড় করছি, মজা করছি। যে কোনো প্রোগ্রাম হচ্ছে যেখানে সেখানে সবাই মিলে যাচ্ছি জাতি ধর্ম নির্বিশেষে, কারণ আমরা মুর্শিদাবাদবাসী, কারণ আমরা মুর্শিদাবাদে আছি। আর এখানে তো কিছু হচ্ছে না। আর যখন কিছু হচ্ছে না, সবাই তো মিলেমিশে আছি, এটাই তো স্বাভাবিক, তাই না? এবার মোদ্দা কথা হলো, মিলেমিশে আছি কারণ আমরা চাই মিলেমিশে থাকতে, আমরা চাই মিলেমিশে থাকতে, যতক্ষণ না অপর পক্ষ থেকে কেউ বলছে ব্যাস আর নয়, আর নয়, এবার সব শেষ, ততক্ষণ পর্যন্ত আমরা চেষ্টা করে যাব মিলেমিশে থাকার। তারপর যখন অপর প্রান্ত থেকে গর্জে উঠবে, তখন আমরা কোথায় যাব? কার সাথে মিলতে যাব? কার বাড়িতে পালাবো? কোথায় গিয়ে ঠাঁই নিব? কি অবস্থা! না, আমি এখানে বিশাল কিছু জ্ঞান দিতে আসিনি, আমার বিশাল কিছু জ্ঞান নেই। তবে কালকে যে ভিডিওগুলো দেখছি র্যান্ডাম অনলাইনে প্রচার হচ্ছে র্যান্ডাম, কিন্তু কেন হচ্ছে? আমরাও যদি ভাবি যে না, আমরা সবকিছু মানে জাতি ধর্ম নির্বিশেষে সবাই মিলে একসাথে আছি, থাকছি, তাহলে তাদেরও তো সেটা ভাবতে হবে। শুধুমাত্র আমরাই ভাববো, আমরাই সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করব সব সময়, আর তাদের দিক থেকে এরকম উস্কানিমূলক মন্তব্য আসবে, তাহলে কি করে সম্ভব?
আজকে আমরা ঘরের মধ্যে সুরক্ষিত কি? সুরক্ষিত তো? মালদাতেই যখন এত বড় বড় ঘটনাগুলো ঘটতে পারছে, ঘটে যাচ্ছে, তাহলে মুর্শিদাবাদ খুব দূরে কি? কি মনে হয়? আমার এইসব ব্যাপার নিয়ে কোনো রকম মাথা ব্যথা নেই, কিন্তু আমি চিন্তিত আমার সন্তানের ভবিষ্যৎ, আমাদের সন্তানের ভবিষ্যৎ নিয়ে। তারা কোথায় পালিয়ে বাঁচবে বা ভাবো তো, যদি ওই রকম একটা অশান্তি আমাদের চারপাশে বেঁধে যায়, তবে আমার, আপনার, আমাদের সন্তানগুলো কোথায় যাবে? মানুষ একটু বিচার বিবেক দিয়ে কেন কাজ করে না? এখনো সেই আন্ধাত্তার আমলেই যুগেই পড়ে আছে।